গাজার পশ্চিম তীরের রামাল্লাহর উত্তর পূর্বে অবস্থিত আবু ফালাহ গ্রামে ফিলিস্তিনি কৃষকদের শুক্রবারে দেখা যায় তাদের জলপাই বাগানের অবশিষ্ট ফসল তুলতে। এর আগে তাদের অভিযোগ অনুযায়ী ইসরায়েলি বসতকারীরা হামলা চালিয়ে বহু জলপাই গাছ কেটে, উপড়ে ও ভেঙে ফেলে। গ্রাম থেকে পাওয়া ফুটেজে দেখা যায় কৃষকেরা জলপাই সংগ্রহ করছেন, ভাঙা ডাল কুড়োচ্ছেন আর গাছগুলো ছেঁটে দিচ্ছেন। এ সময় ইসরায়েলি সৈন্যদেরও এলাকায় দেখা গেছে। একজন স্থানীয় কৃষক রাজি হাসান বলেন, বসতকারীরা জলপাই গাছে ভরা জমিগুলোতে হামলা চালিয়েছে, গাছ কেটে উপড়ে ডাল ভেঙে দিয়েছে।
جينا نصلح الأرض يعني، نصلح الزيتون، نقطع الزيتون المكسور، نقلم فيه يعني، مشان إن شاء الله بلكي يزبط إن شاء الله يا رب.
এখন দেখছেন তারা চলে যাওয়ার পর আমরা আমাদের ক্ষতি গুনছি।
مثل ما أنت شايف يعني ما خلوا لنا شجر زيتون بالمرة.
আরেক কৃষক সামির সৌমান জানান,
المستوطنين بمهاجمة هذه الأراضي المزروعة بأشجار الزيتون، وقاموا بتقطيعها واقتلاعها وتكسيرها.
আমাদের একটাও জলপাই গাছ অবশিষ্ট নেই, এই গাছগুলো আমাদের আত্মার মতো। তিনি ব্যাখ্যা করেন, জলপাই গাছ স্থানীয়দের জীবিকার এক গুরুত্বপূর্ণ উৎস, যা থেকে তারা তেল, জ্বালানি, কাঠ ও আরও অনেক কিছু পান।
عم بتشوفها احنا قاعدين نتعوض عوض من وراهم. هاي طلع التكسير، نقول حسبي الله ونعم الوكيل فيهم.
ফিলিস্তিনি গণমাধ্যমের তথ্য মতে পাঁচই অক্টোবর বসতকারীরা আবু ফালাহ গ্রামের ডজন ডজন গাছে হামলা চালায়। চলতি মৌসুমে মোট একশো একচল্লিশটি এমন হামলার খবর পাওয়া গেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযোগের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। News desk, Dhaka Today.